আজকে শুরু করি তাহলে একটি 3 2 1 6 সিটার সোফা দিয়ে শুরু করি। হ্যাঁ
ও মাই গড, এটা তো ভাই আবার নতুন রূপে নিয়ে আসলেন ভাই।
ভাই, লুক ইনশাল্লাহ চেঞ্জ হবে ইনশাল্লাহ।
Wow, very nice collection.
কালারটা এটা আমার কাছে মনে হয় যে একটা গোলাপ ফুলের বাগান।
কয় টাকা সোফা থাকতেছে ভাই শীতের অফারে ভাই?
ভাই আজকে 2 সিটারের সোফা দেবো আর্টিফিশিয়াল লেদারের মাত্র ৭৫০০ টাকায়।
কি
এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে ভাই মাত্র ১৫,৫০০ টাকা, মাত্র ১৫,৫০০ টাকা।
মাত্র ১৫,৫০০ টাকায়।
যে ভাই এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার চায়না।
আর এটা কি কাপড় ভাই? এটা র্যাক্সিন আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা, উন্নত মানের লেদারটা না?
এটা আপনার উন্নত মানের, এটা আপনার ৫-৭ বছরের ভিতরে ফাইটা যাওয়ার কোনো টেনশন নাই
ও মাই গড ভাই, আপনাদের এই জায়গায় শিলের কোয়ালিটিটা অনেক ভালো একটা কোয়ালিটি।
ভাই।
তা এরপরে কি দেখাবেন ভাইজান?
এর পরবর্তীতে একটি ঘাড়ি আসিয়ান সোফা দেখাই ভাই,
ঘাড়ি আসিয়ান। ওরে ভাই,
3 2 1 6 সিট,
ভাই কাপড়টা মানে নতুন ভাই, খুবই সুন্দর হয়েছে ভাই, অসাম কালার একটা,
কাপড় একদম নতুন কালার, 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে ভাই। ওইটার ভিতরে কিন্তু দেখছেন ডয়ার আছে, এটার ভিতরে কিন্তু ডয়ার নেই।
ড্রয়ার নাই।
সবসময় যে সতর্কতামূলক যেটা বলতে চাই, আগুন, কলম এবং ব্লেড, এই তিনটা জিনিস থেকে যদি আপনারা সাবধান থাকেন তাহলে এই সোফার সেটগুলো আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
হুম long time.
যে স্মার্ট স্ট্যান্ডার্ড একটি কালার ভাই,
Wow, nice nice, very very nice এবং বিউটিফুল কালার কম্বিনেশন সেই
যারা একটু 2 2 1 5 সিটের এই সোফার প্রাইসটি পড়ছে মাত্র ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকায়।
পরবর্তীতে আরেকটি গাড়ি আসিয়ান সোফা দেখাই ভাই, 2 2 1।
ওরে বাইরে ভাই, এটা নাকি ভাই লুকিং দেখেই তো পুরো মাথা নষ্ট।
যে এটা হচ্ছে totally artificial leather, all over artificial leather.
৭৫০০ ভাই, লুকিংটা তো সেই।
লুকটা দেখেন ভাই, পাচ্ছেন ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
চাইলে কালার কাস্টমাইজ করেও অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
মনে হয় না চাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে জুয়েল ফার্নিচার। জুয়েল ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তাই শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে জুয়েল ফার্নিচার, প্লট নাম্বার ৭২০, road number ২, Baridhara, J block, Bhatara, Dhaka ১২১২। দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা ভাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাই কি দেখতেছি ভাই, আজকে তো ডিজাইন পুরাই চেঞ্জ।
জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য সোফার সেট কালেকশন আছে দোতলায় এবং নিচতলায়। আজকে আগের থেকে আরো বেশি কালেকশন কিন্তু আজকে আছে ইনশাল্লাহ।
ওয়াও ওয়াও, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নাইস নাইস কালেকশন গুলো আনছে। তা ভাই
ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অনেক কালেকশন দেখতে পারবে
আজকে সর্বনিম্ন কয় টাকায় সোফা থাকতেছে ভাই শীতের অফারে ভাই?
ভাই। আজকে 2 সিটারের সোফা দেবো আর্টিফিশিয়াল লেদারের মাত্র ৭৫০০ টাকায়, মাত্র ৭৫০০ টাকায়।
কি কন ভাই, কি কন? কান কি বয়রা হয়ে গেল নাকি রে ভাই?
সলিড ৩ ইঞ্চি রাবার ফোমের সোফা দেবো মাত্র ৭৫০০ টাকায়
কানে কিছু শুনতেছি না, যে কথা কইছেন আজকে জুয়েল ফার্নিচার থেকে নাকি মাত্র ৭৫০০ টাকা সোফা ভাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ৭৫০০ টাকায় আপনারা 2 সিটার সোফা পেয়ে যাবেন, তাও খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইনের।
আচ্ছা, ওয়াও, নাইস কালেকশনে।
তো ভিডিও ইনশাল্লাহ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ।
ওকে
তো আমি শুরু করি আজকে শুরু করি তাহলে একটি 3 2 1 6 সিটার সোফা দিয়ে শুরু করি।
ওকে, তা হ্যাঁ,
হ্যাঁ
ও মাই গড, এটা তো ভাই আবার নতুন রূপে নিয়ে আসলেন ভাই।
ভাই, লুক ইনশাল্লাহ চেঞ্জ হবে, দিন যাবে লুক চেঞ্জ হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এই সোফা সেটটি।
এটা হচ্ছে 3 2 1 6 সিট।
6 seater sofa set.
এটা হচ্ছে আপনার গদি আসিয়ান সোফা, ভেতরে আছে জাম কাঠের ফ্রেম, ভেতরে জাম কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া হয়েছে।
ভিতরে হবে জাম কাঠের ফ্রেম। ওকে,
All over Swiss velvet fabrics, outside Chittagong সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
আচ্ছা, লেকার স্প্রে করা। ওয়াও,
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
48। হুম হুম
আর চাইলে আপনারা তো কালার কাস্টমাইজ করার সুযোগ তো সবসময় রয়েছে জুয়েল ফার্নিচারে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
ওকে, হুম হুম
আর এই সোফার সেট গ্যারান্টি ওয়ারেন্টি যদি আমি বলি, সেই ক্ষেত্রে আমরা আগে দিয়েছিলাম 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এখন যেগুলো জাম কাঠের ফ্রেমের আমরা তৈরি করছি ওগুলো 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 20 বছরের।
20 বছরের।
আর কেরোসিন কাঠের ফ্রেমের যেগুলো হবে এগুলো কোনোটায় 10 বছর আর কোনোটায় 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তা এরপরে কি দেখাবেন ভাইজান?
এর পরবর্তীতে একটি ঘাড়ি আসিয়ান সোফা দেখাই ভাই।
ঘাড়ি আসিয়ান। ওরে ভাই, অসাম একটা লুকিং ভাই, খুবই চমৎকার।
ভাই কালার কম্বিনেশন একদম নতুন আপডেট একটি কালার, কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। 3 2 1 6 সিট,
ভাই কাপড়টা মানে নতুন ভাই, খুবই সুন্দর হয়েছে ভাই, অসাম কালার একটা।
কাপড় একদম নতুন কালার, খুবই সুন্দর কালার, ঘরের লুক চেঞ্জ করবে ইনশাল্লাহ,
বাইরে ভাই যে পরিমাণ ফুটছে এটা পুরাই মাথা নষ্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা হচ্ছে আপনার 3 2 1 6 সিট।
হুম হুম
এটার ভেতরে ব্যবহার করেছি আমরা জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম,
আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু সুপার সফট ফোম দেওয়া আছে, এক্সট্রা ব্যালকো সিস্টেম।
সুপার সফট ফোম। হুম হুম আচ্ছা,
চাইলে সিটটা সহজে খুলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
Wow, washable.
Solid super soft foam. আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
আচ্ছা, প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা পাচ্ছেন আপনারা 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
60,000 টাকা। হুম হুম আচ্ছা,
কারণ এগুলো আমি বলি, এটা নিতে হলে কিন্তু অন্তত মিনিমাম যদি 5 তলায় 7 তলায় যদি উঠানো লাগে, মিনিমাম 2 জন লোক এটা লাগবে, 2 জন লোক মিনিমাম লাগবে ভাই।
দুইজন লোক লাগবে। ওকে
খুবই ওয়েট, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো শাহিন ভাই ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন ভাই।
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে ভাই ছোট যেই সোফাগুলো আছে 2 2 1 5 সিটার সোফা ডেলিভারি চার্জ 1000 থেকে 1500 টাকা।
হুম হুম
ঢাকা শহরের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট গেলে 2 2 1 5 সিটার সোফা মাত্র 4000 টাকা প্যাকেটিং চার্জ সহ। আর বড় সাইজের যে সোফাগুলো আছে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে, এগুলো হচ্ছে আপনার পিক আপের মাধ্যমে যাবে।
প্যাকেটিং চার্জ সহ।
তো এটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনলাইনে যেহেতু আমার সাথে যোগাযোগ করবে ভিডিও কল তো অবশ্যই দেখতে হবে প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এর পরবর্তীতে আরেকটি গাড়ি আসিয়ান সোফা দেখাই ভাই, 2 2 1।
ওরে বাইরে ভাই, এটা নাকি ভাই লুকিং দেখেই তো পুরো মাথা নষ্ট।
যে এটা হচ্ছে totally artificial leather, all over artificial leather, 4 inch solid super soft foam, ভেতরে হচ্ছে ভাই জাম কাঠের ফ্রেম,
আউয়া কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে হবে জাম কাঠের ফ্রেম, আউটসাইড যা আছে চিটাগং সেগুন কাঠের।
চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করতে পারবেন।
সেগুন কাঠের। আর এই যে আমি এটা একটু দেখা দিই, একটু একটু এদিকে আসবেন ভাই, এটার ভিতরে যে আমরা কি আর্টিফিশিয়ালটা ব্যবহার করেছি এটা আপনাকে দেখা দিই।
হুম হুম আচ্ছা, মানে নাম আছে নাকি?
এটা দেওয়া আছে, স্যাম্পল দেওয়া আছে এটা।
আচ্ছা ভিউয়ার্স দেখছি, দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে এখানে কিন্তু আমাদের স্যাম্পল দেওয়া আছে, কিন্তু এটার ভিতরে আর্টিফিশিয়াল আমরা কোনটা ব্যবহার করছি।
হুম হুম আচ্ছা, আমাদের ভিউয়ার্স চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, প্রাইসটা কেমন আসবে?
এই সেটটার প্রাইস পড়ছে মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা।
55। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 55,000 টাকায় কিন্তু আপনারা সোফা সেট পেয়ে যাচ্ছেন ঘরের লুক চেঞ্জ করার মতো।
আর আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও কিন্তু অর্ডার করতে পারবেন।
ভাই চাবে না কেউ কালার কাস্টমাইজ করতে, যে ফুটা ফুটছে এই কাউয়া কালার, যে ফুটা ফুটছে রে ভাই, আমি একটা নতুন নাম দিলাম, কেউ আবার মাইন্ড নিয়েন না, কাউয়া কালার।
ব্ল্যাক কালার তো অনেকে, না না ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে কি ভাই দেখাবেন?
এরপরে একটা ব্রিজ হাতল সোফা দেখাই ভাই, পপুলার সোফা।
ব্রিজ হাতল, আপনাদের সে পপুলার সোফা রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটাও খুব সুন্দর একটি কালেকশন কিন্তু আপনার 2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, সুইস ভেলভেট।
হুম হুম নাইস কালেকশন দেখতে পাচ্ছেন। হুম হুম
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম
এর পরবর্তীতে আমি যে কালেকশনটি দেখাবো আপনাদেরকে, একটু এই পাশে চলে যাই ভাই।
আচ্ছা, কালেকশনের তো ভাই শেষ নাই, কোনটা থেকে কোনটা দেখাবো নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি।
শেষ নাই, শেষ নাই ভাই। 2215 seat, 2215 seat.
2 2 1, Wow,
এটা দুইটা কালার আছে এই মুহূর্তে, দুই রকমের, দুইটা দুই রকমের প্রাইস আমি বলে দিচ্ছি।
দুইটা কালার হবে না? এদিকে আরেকটা কালার।
এটা আরেকটা, এটা কিন্তু ব্যালকো সিস্টেম, কিন্তু আপনার Solid super soft foam আছে, 4 ইঞ্চি ব্যালকো সিস্টেম, তাই খুব সহজে আপনারা ওয়াশ করতে পারবেন কিন্তু সিটগুলো।
আচ্ছা, ব্যালকো system। হুম হুম
এটার ভেতরে ব্যবহার করা হয়েছে জাম কাঠের ফ্রেম, solid super soft foam, all over Swiss velvet fabrics.
জাম কাঠের ফ্রেম আছে ভিতরে। হুম হুম Wow,
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
ওকে ফাইন। প্রাইসটা কেমন আসবে?
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা হলে নিতে পারবে,
আর যদি এটা যদি কেউ কেরোসিন কাঠ দিয়ে যদি ভেতরে ফ্রেম দিয়ে নিতে চায় তাও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে প্রাইস কমে যাবে। আবার এই জায়গায় আমরা সুপার সফট ফোম দিয়েছি, এটা যদি ফিক্সড গদিতে নেয় প্রাইস আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে। ওকে, আচ্ছা, এরপরে
ঠিক আছে, এইটার ভিতরে এই যে আরেকটা যেটা আছে এটা আবার একটু প্রাইস কম, এটার একটু প্রাইস কম।
এটা একটু প্রাইস কম না? আচ্ছা, এটাও আপনার 5 সিটের।
এটাও 5 সিটের, এটা হচ্ছে আপনার 2215 সিট, ভেতরে জাম কাঠের ফ্রেম, এটাও সলিড সুপার সফট ফোম দেওয়া আছে 4 ইঞ্চি ব্যালকো সিস্টেম।
হুম হুম আচ্ছা, হুম হুম ও মাই গড, ধরার আগেই নরম। হুম,
আর এটা হচ্ছে সুইস ভেলভেট আর পাটেক্স ফ্যাব্রিক্স। আর ওইটা আগেরটা যেটা দেখছেন এটা কিন্তু all over Swiss velvet fabrics.
পাটের সার্ভিস। ও আচ্ছা, প্রাইসটা কেমন আসবে এটা?
আউটসাইড চিটাগং সেগুন কাঠ, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা হলে নিতে পারবে।
চাইলে কালার কাস্টমাইজ করেও আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে, এগুলো তো আপনাদের নিজস্ব কারখানার তৈরি।
এগুলো সবগুলো প্রোডাক্টই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আমাদের।
আচ্ছা, এই জন্য তো রিজনেবল প্রাইসে দিতে পারতেছেন।
ভাই সবসময় জুয়েল ফার্নিচার সবসময় চেষ্টা করতেছে যে রিজনেবল প্রাইস রেখে কোয়ালিটিটা বেস্ট করার, প্রফিট মার্জিন কম হোক কিন্তু সেলটা বেশি হোক আমাদের।
আচ্ছা, সেলটা বেশি হোক।
জি তো ভাই কম প্রাইসে তো বানালে তো বানানো যায়, কম প্রাইসে আমি যদি 13,000 টাকায় সোফা দিই সমস্যা হবে না, ওইখানেও আমার 2,000 টাকা লাভ থাকবে, কিন্তু এটা তো ভাই কোয়ালিটি থাকবে না ভাই, কোয়ালিটি থাকবে না, কাস্টমার নষ্ট হবে।
ওকে ফাইন। হুম হুম কোয়ালিটি থাকবে না, কাস্টমার নষ্ট হবে, কাস্টমার দিয়ে কাস্টমার পাবেন না।
আমি একবার বিক্রি করবো, দ্বিতীয়বার আমার ধারে কিনারে ভিড়বে না আর ওই কাস্টমার।
আচ্ছা, আর যেহেতু আপনাদের সার্ভিস আমরা লং টাইম দিয়ে আসতেছি, প্রায় 3 বছর যাবত দিচ্ছি,
জি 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 ইনশাল্লাহ, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন।
সংশোধন করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভাই
এখানে আছে 2 2 1 5 সিটার ইভেন্ট সোফা আমরা বলে থাকি এটা।
হুম হুম এটা তো ভাই সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর ভাই, কাপড়টা মনে হয় নতুন।
এটা কাপড় একদম নতুন একটি কাপড় আপনার।
হুম হুম আচ্ছা, একটু ক্যামেরাটা আপনি একটু ধরবেন, আমি একটু বসে দেখবো আসলে কেমন লাগতেছে বসে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, এটা না বসে।
ও মাই গড ভাই, এটা বসে এত ভালো লাগতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না দর্শক। আসলে এটা আসলে আমরা তো সবাই বলি যে original rubber foam, original rubber foam. আপনারা বাস্তবে আসেন, জুয়েল ফার্নিচারে ভিজিট করেন যে অরিজিনাল রাবার ফোম কিনা, আপনারা বুঝতে পারবেন, রাবারের তফাৎটা বুঝতে পারবেন। আমি এর জন্য বলতেছি আপনারা ভিজিট করবেন, ভিজিট না করলে আসলে আপনার সোফার কোয়ালিটি বুঝতে পারবেন না
আর ভাই এটা এরকম একটি সোফা, এটা কিন্তু অফিস বলেন বাসা বলেন যে কোনো জায়গায় কিন্তু ফিট, যে কোনো জায়গায় ফিট।
যে কোনো জায়গায়। ও মাই গড।
এটার ভেতরে ব্যবহার করা হয়েছে জাম কাঠের ফ্রেম।
আচ্ছা, হুম হুম ফোমের ব্যাপারে আর কিছু কইতে হবে না, একটু জাস্ট দেখিয়ে দেন।
ভাই তো বসলেনি, সলিড সুপার সফট ফোম আছে আপনার, এটা আর বলার এ নাই।
এই যে দেখতে পাচ্ছেন,
আমি বলে দেই যেগুলো এই যে সুপার সফট 4 ইঞ্চি সলিড সুপার সফট ফোম আমি বলে দিচ্ছি, এই ফোমগুলো ফোম কোম্পানি থেকে কিন্তু আমাদেরকে 30 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে, 30 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে?
হুম হুম 30 বছরের গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা,
সেই কারণে আমার এই ফোম নিয়ে টেনশনের কোনো কারণ নাই।
ফোম নিয়ে টেনশন নাই।
আর ফ্রেম বলেন যদি বৈশা যায় বা আপনার ঘুণে ধরে, কাপড়ে যদি কোনো সমস্যা হয়, যেগুলো জাম কাঠের ফ্রেম 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, ক্যাশ মেমোতে লিখিত থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, ক্যাশ মেমোতে লিখে থাকবে।
জি, এটার প্রাইসটা পড়ছে ভাই মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে শাহিন ভাই? 52,000 টাকা।
কারণ এটার আমি বলে দিই, এখানে তো আমরা সলিড সুপার সফট ফোম তো ব্যবহার করেছি, আর এই সাইডটা এখানে কিন্তু সলিড ফোম দেওয়া কিন্তু ভাই, কারণ ফোম ছাড়া এই যে বরফি সেলাইটা হবে না, ফুটবেও না।
হুম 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 সলিড ফোম, বপরি সিলাইটা হবে না বা ফুটবেও না, একটা রাজা রাজা ভাব আসবেও না।
এগুলো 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 সলিড ফোম কিন্তু, এগুলোর ভিতরে কিন্তু এই যে তুলা টুলা ভরে দিলে কিন্তু ভাই এই কাজ হবে না,
আচ্ছা বিয়াজ, আসলে কিন্তু ফোম এটা, এটা আপনার তুলা দিলে বসে যাবে, এরকম ফুলবে না কিন্তু।
এটা হবে না।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
এটার আরেকটা কালার আছে কিন্তু নিচে আমার কাছে কফি কালারের ভিতরে আছে।
আচ্ছা, অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটু কর্নার দেখে নাকি?
একটা কর্নার সোফা দেখাই, কর্নারের ভাই আজকে টোটাল 5টা মিনার কর্নার, 6টা কর্নার সোফা দেখাবো, 3টা মিনার কর্নার, 3টা নর্মাল কর্নার দেখা দিব ইনশাল্লাহ।
হুম হুম 6টা হবে না? ওয়াও ভাই, কালার কম্বিনেশনটা তো সেই করছেন ভাই।
আমি ভাই চেষ্টা করতেছি ভাই নতুন নতুন কালার কম্বিনেশন আনার।
ওয়াও, ফাইবারে পুরো ভরপুর রে ভাই, খুবই চমৎকার। এটা হচ্ছে কুসুম বালিশ না?
কুশন বালিশ,
বেশ, একটু সরিয়ে দেওয়া দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সিঁড়ি সিস্টেম করে দেওয়া আছে, খুবই চমৎকার। এবং সাইডে মনে হয় এক্সট্রা আরো দুইটা টুল পেয়ে যাচ্ছেন দেখেন, আবার কিন্তু চাকা আছে দেখেন, নাইস কালেকশন।
দুইটা টুল আছে, এটা রিমুভেবল সিস্টেম, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, সামনে কিন্তু নকশার চাপ আছে সেগুন কাঠের। তা শাহিন ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা আমি বলে দিই, এখানে আমার কাছে 3 রকমের প্রাইসের 3টা কর্নার সোফা আছে এখানে ইনস্ট্যান্ট।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে 2 2 1 5 সিট, একটি কর্নার, একটি ম্যাগাজিন বক্স, সাথে আছে দুইটা টুল।
5 সিট। হুম হুম আচ্ছা,
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা পাচ্ছেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
36,000 টাকা। ওকে,
চাইলে কালার কাস্টমাইজ করেও অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
মনে হয় না যাবে।
এরপরে ভাই কি দেখাবেন?
এর পরবর্তীতে কর্নার সোফা ওইটা দেখায় দেন ভাই।
হুম হুম ওয়াও, সেই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন, অসাম একটা লুকিং, শুধু জাস্ট কালারটা চেঞ্জ, একটু ডিজাইনও চেঞ্জ দেখতে পাচ্ছেন।
কালার চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ। এটা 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 আমরা বলে থাকি আপনার shutter corner sofa.
Shutter corner sofa, কাজ বেশি, কাঠ বেশি।
এটার থেকে কিন্তু এটা কাজ বেশি, এটার থেকে ওইটা কাজ বেশি, কাজ বেশি, প্রাইস একটু বেশি।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটাও 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে, দুইটা টুল আছে সাথে, টুল আছে আপনার সেম কালার বালিশ, কালার কম্বিনেশন লেস করা আছে।
দুটো এক্সট্রা টুল হবে। হুম হুম লেস করা আছে।
এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা হলে নিতে পারবে না ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, এটা এটা হচ্ছে এই কাজটার জন্য একটু প্রাইসটা একটু বেশি পড়ে আর কি।
ওকে ফাইন। তা এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
এর পরবর্তীতে এই যে যেটা আরো কম দামের, কম দামের,
আরো কম দামে? কি কন রে ভাই, এটা তো লুকিংটা তো সেই দেখাইতেছেন, তো কম হয় কেমনে?
এটা বলতেছি আমি, অবশ্যই কাজে ডিফারেন্স আছে বিধাই তো আপনার প্রাইস ডিফারেন্স হবে আপনার।
আচ্ছা হুম হুম
2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে। ভাই ওইটার ভিতরে কিন্তু দেখছেন ডয়ার আছে, এটার ভিতরে কিন্তু ডয়ার নেই, এটা ডয়ার নাই, কাজ কিন্তু প্লেন কাজ।
ড্রয়ার নাই। ও মাই গড, প্লেন,
এখানে এখানে টাকা কতগুলো কমছে এবার হিসাব করেন। এই যে বালিশগুলোতে লেস লাগাই নেই, এখানেই তো আমার 1500 টাকা কমে গেছে।
লেস লাগান নাই ভাই, এইটা এই রূপে ভালো লাগতেছে।
শুধু এই যে লেস নাই এতে ভাই 1500 টাকা কমে গেছে, তো আদার্স কাজে তো আরো কমে আসছে।
আচ্ছা,
আউটসাইডে যা দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
লেকার স্প্রে করা। আচ্ছা,
এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। বেশ, 32,000 টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। চলে আসবেন বারিধারা জে ব্লক জুয়েল ফার্নিচার, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
যে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
ও মাই গড
এরপরে ভাই একটি আসিয়ান সোফা দেখাই, পপুলার পপুলার ভাই, হিট
ভাই, এটা কিন্তু আবার ভাই একটু আবার টেস্ট করবো ভাই, নতুন রূপে আইছেন না, ক্যামেরাটা আরেকটু ধরবেন, আমি আরেকটু বসবো এবং দেখবো, আমাদের দর্শককে বলবো, কারণ আপনার জিনিস আপনি ভালো কইতেই পারেন, এটাই স্বাভাবিক না?
হিট হিট ভাই এটা। হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, না স্বাভাবিক, এটা আমি ভালো বললে হবে না তো, দশে যাকে ভালো বলে ভালো সে হয়।
আচ্ছা ভিউয়ার্স, আমি মাঝে মাঝে চেক করি ভাই, এটার ভিতরে কি রাবার ফোম আছে?
এটা সলিড ভাই, 3 ইঞ্চি রাবার ফোম আছে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, অল ওভার artificial leather.
3 ইঞ্চি রাবার না? হুম হুম এটা তো ভাই ফোম দেখতে পাচ্ছিলাম, এই জায়গায় ফোম, গাড়িতেও ফোম দেখতে পাচ্ছিলাম, এই জায়গাও ফোম।
হ্যাঁ ফোম ফোম ভাই, সলিড ফোম, সলিড ফোম দেওয়া আছে।
আর এটা কি কাপড় ভাই?
যে ভাই এটা এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার চায়না, এটা আপনার উন্নত মানের, এটা আপনার 5-7 বছরের ভিতরে ফাইটা যাওয়ার কোনো টেনশন নাই
এটা র্যাক্সিন আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা, উন্নত মানের লেদারটা না? ও মাই গড ভাই, আপনাদের এই জায়গায় শিলের কোয়ালিটিটা অনেক ভালো একটা কোয়ালিটি।
ভাই। এগুলো আপনার মোটা সিলি করা আছে আপনার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা অনেক জায়গায় দেখি শিলের কোয়ালিটিটা ভালো হয় না, ভাইদের দেখেন, কারণ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা।
ইনশাল্লাহ আপনারা আসবেন, আইসা প্রোডাক্টের ফিনিশিং দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম ওয়াও, হুম হুম
কাজে কাজে ডিফারেন্স হয় তো আপনার। এটার ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, 3 inch solid rubber foam, all over artificial leather, outside Chittagong সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
all over, হুম হুম 2 to 1
R artificial লেদারের ক্ষেত্রে আমি সবসময় যে সতর্কতামূলক যেটা বলতে চাই, আগুন, কলম এবং ব্লেড, এই তিনটা জিনিস থেকে যদি আপনারা সাবধান থাকেন তাহলে এই সোফার সেটগুলো আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
হুম হুম লং টাইম।
জি, এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 32, ওয়াও,
যদি ফোম বসে যায়, ফ্রেম ভেঙে যায় অথবা ঘুণে ধরে, আপনাদের বাসায় যেয়ে বা অফিসে গিয়ে ঠিক করে দিয়ে আসা হবে।
ঠিক করে দিয়ে আসবেন।
যে এর পরবর্তীতে ভাই আরেকটি নাটাই আসিয়ান সোফা দেখাই।
ওকে, নাটাই আসিয়ান সোফা, ওরে বাইরে ভাই, শাহিন ভাই, ভাই কালার মনে একটু মডিফাই করছেন রে ভাই,
জি ভাই, ভাই কালার দিন দিন আপডেট হবে। আপনি এটা সেল হয়ে যাবে, এটা আর পাবেন না, এটা আর পাবেন না, নতুন রূপে অন্য কালার চলে আসবে।
আর পাবে না, নতুন রূপে পাবে।
আপনি যদি এটা সেল হয়ে যায়, আপনি আমাকে অর্ডার করলে আপনাকে আমি সেম কালারে দিব, সেম কালার দিব।
আচ্ছা, সেম কালার দিতে পারবেন।
কিন্তু আমার কাছে এর পরবর্তী যেটা আসবে এটা আরেকটা কালার আসবে ভাই।
হুম হুম, ও মাই গড।
এটাই আমাদের নতুনত্ব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার 2 2 1 5 সিটের সোফা সেট না?
2 2 1 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, সুইস ভেলভেট এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
হুম হুম,
আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
আচ্ছা, প্রাইসটা কেমন?
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 34,000 টাকা ভাই, 34,000 টাকা।
34। এই জায়গাও ফোম না? এনেও ফোম, এনেও ফোম, এনেও ফোম।
সলিড সলিড ফোম ভাই, সলিড ফোম। আর এটা থাকছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে ইনশাল্লাহ।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে, মানে 64 জেলার যে কোনো স্থানে।
ভাই আমি বলি এটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি যে আমি এইভাবে কিন্তু দিচ্ছি না, কারণ আমি যদি একটা সোফা যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, আমি যদি একটা কাস্টমারের বাসায় পাঠাই তাহলে কিন্তু মিনিমাম আমার 2-4 হাজার টাকা খরচ করতে হবে।
হুম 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 হুম, তা তো অবশ্যই।
2 থেকে ঢাকার বাইরে পাঠাইলে 2-3, 3-4 হাজার টাকায় কুলাতে পারবো না।
হুম হুম,
এই খরচটা যদি আমি ফ্যাক্টরিতে যদি একটু আগে করি,
তাহলে তো ভাই কেলেমো আসবে না, লোকও পাঠাতে হবে না।
আমি এই কোনো সোফায় 1500, কোনো সোফায় 2000, কোনো সোফায় 4000, 5000 টাকা খরচ আমরা আগে থেকেই বেশি করি, যাতে এই প্রবলেমটা যাতে ফেস করতে না হয়।
Okay fine.
Product একটু বেশি দাম দিয়ে কিনবে, একটু বেশি দিন ব্যবহার করবে, এটা হচ্ছে কথা।
হুম হুম, তা তো অবশ্যই।
কম প্রাইসে ভাই ভালো জিনিস কেউই কিনতে পারে না।
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই আজকে তো?
এরপরে ভাই অনেক কালেকশন, তো আরো অনেক কালেকশন আছে। আজকে ভিডিওটা একটু বড় হইতে যেতেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এখনো এক্সক্লুসিভ কালেকশন আমি নিচতলা দেখাই নি আপনাদেরকে।
আচ্ছা, তা দেখি এরপরে।
একটু কম রেঞ্জের সোফা দেখাই একটা ভাই, একটু কম রেঞ্জের সোফা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জ। আচ্ছা দেখান, কোনো সমস্যা নাই, অনেকেই কম দামে সোফা খুঁজে।
2 2 1 5 seat, 2 2 1 5 seat, মালয়েশিয়ান MDF।
2 2 1, এটা হচ্ছে Malaysian MDF এর চাপ,
এটা বক্স সোফা ভাই, বক্স সোফা।
বক্স সোফা। হুম হুম,
এটা আপনার অফিস বলেন বাসা বলেন ফিট, যে কোনো জায়গায় ফিট।
আচ্ছা, যে কোনো জায়গায় ফিট,
এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে ভাই মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায়।
আর এই সেটটাই যদি কেউ যদি আপনার ঝর্ণা ফ্যাব্রিক্স দিয়ে নিতে চায়, ঝর্ণা ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া যাবে আপনার 14,500 টাকায়।
হুম হুম,
জি,
14,500 টাকায়, মানে ফেব্রিক্সের কারণে একটু দামটা আপ ডাউন করলো।
একটু আপ ডাউন করতেছে।
Okay fine. এরপরে
এখানে আরেকটা সোফা দেখে, এটা হচ্ছে 2 2 1 প্লেন সাদ্দাম সোফা ভাই।
প্লেন সাদ্দাম সোফা, এগুলো গত দুই ভিডিওতে কিন্তু আমি দেখাই দিছিলাম।
এটা একটা ভিডিওতে দেখাইছেন, সেল হয়ে গেছে অলরেডি দুইটা, একটা আছে আমার কাছে,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু ভাই, এই রূপে কেউ দিতে পারে নাই জুয়েল ফার্নিচার লিমিটেড ছাড়া ভাই।
বেলকো সিস্টেম। ঠিক আছে, ইনশাল্লাহ নতুন নতুন ইনশাল্লাহ কালেকশন আপনারা পাবেন।
আচ্ছা,
এটা আছে 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, আপনার 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
4 ইঞ্চি ফোম। হুম হুম,
আর এই ফ্যাব্রিক্স গুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, খুব অল্প সংখ্যক কালার কিন্তু এগুলো হয়।
আচ্ছা,
তো যেটা আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করলে দেখায় আমি অর্ডার নিতে পারবো আপনাদের কাছ থেকে।
এটার কালার কম্বিনেশনটা ভাই আমার কাছে সেই লাগে ভাই, পুরাই অস্থির,
না, রিং প্রিন্ট তো দেখতে খুব ভালো লাগে জিনিসটা।
খুব সুন্দর লুকিংটা আসে।
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে আপনার, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে, ব্যালকো সিস্টেম।
হুম হুম, আচ্ছা, ওকে।
আউটসাইডে যে চাপটা দেখতেছেন এটা কিন্তু ভেলভেট, সুইস ভেলভেট দিয়ে ডিজাইনটা করা হয়েছে।
হুম হুম, সুইস ভেলভেট। ওকে,
এই 2 2 1 5 সিটের এই সোফার প্রাইসটি পড়ছে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
15,500 টাকায়।
আর ভাই যেটার জন্য অপেক্ষা আপনার 7,500, লুকটা দেখেন ভাই,
ওকে, এরপরে ভাই শুরুতে বলছিলেন। হুম 7500। ভাই লুকিংটা তো সেই, 2 সিট অনলি, এসএস এর পায়া।
অফিস বলেন বাসা বলেন, এটা এসএস এর পায়া, এটা আপনারা 3 সিট চাইলেও নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি কেউ কাস্টমাইজ করে 2 2 1 নিতে চান তাও দেওয়া যাবে। তো আমি ওইটা পরবর্তীতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক করলে আমি জানাই দিব।
আচ্ছা,
এটা হচ্ছে 2 সিটার, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, প্লাইউড আছে, সলিড 3 ইঞ্চি রাবার ফোম, সলিড 3 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, অল ওভার আর্টিফিশিয়াল লেদার, উন্নত মানের কিন্তু, খুবই উন্নত মানের।
আচ্ছা, 3 ইঞ্চি, উন্নত মানের।
আপনি একটু কাছাকাছি না দেখাইলে ভাই বুঝতে পারবে।
ভাই এখান থেকেই দেখতে পাচ্তেছে, বেশি কাছাকাছি গেলে আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
আউটসাইড হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ,
মালয়েশিয়ান এমডিএফ এর চাল হবে নাকি?
লেকার স্প্রে করা, নিচে এসএস এর পায়া দেওয়া আছে।
আচ্ছা, এদিকে একটা লুকিং করে দেওয়া আছে, ভেরি নাইস কালেকশন।
2 সিটারটার প্রাইস পড়ছে মাত্র ৭৫০০ টাকা। আর যদি কেউ এটা 3 সিট নিতে চায় তাও দেওয়া যাবে, 3 সিট নিলে পড়বে মাত্র ৯৫০০ টাকা।
9500 টাকা।
জি, আপনারা ফুল সেট চাইলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল সেট চাইলেও দিতে পারবেন। ওকে ফাইন। এরপরে কি দেখাবেন?
তো ভাই এরপরে নিচতলায় চলে যাই।
শাইন ভাই, ভাই আমি কোথায় আসলাম
জি ভাই, ভাই এটা জুয়েল ফার্নিচার নিচতলা।
ভাই? এদিকে যে গেটা বলা সোফা সেট আনছেন, এদিকে আবারও সেই কাউয়া কালার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাউয়া কালার, কাউয়া কালার। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা আছে অফ হোয়াইট কালারও আছে।
এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, ইনস্ট্যান্ট রেডি আছে, অফ হোয়াইট কালারটা রেডি আছে।
ওরে ভাই কোনটা দিয়ে শুরু করবো ভাই, কোন তো ভাই মাথা তো পুরাই নষ্ট, কোনটা দিয়ে শুরু করা যায়
ভাই নিচে আরো এক্সক্লুসিভ কালেকশন ইনশাল্লাহ। দেখেন কালার কোনটা ভালো লাগে, আপনি কোনটা দিয়ে শুরু করতে চান বলেন।
ভাই? ওইটা তো বেস্ট কালার, কিন্তু এই যে মিনার কন্যা না দেখাইলেই নয়, যেহেতু শীত সিজন, মানে সবার একটু দরকার পড়বে।
আপনি এটা হচ্ছে আমি একটু সরাই দিই, এবার লুকটা ভালো আসবে আপনার ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, ভেরি নাইস কালেকশন
কালারটা এটা আমার কাছে মনে হয় যে একটা গোলাপ ফুলের বাগান, আমার কাছে মনে হয় ভাই।
ভাই। বাগান মানে রাজ্য রাজ্য।
আপনার এটা হচ্ছে 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে, সাথে কফি টেবিল সেট, চারটা মোড়া আছে সাথে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম দেওয়া আছে, সুইস ভেলভেট এবং পার্টেক্স ফ্যাব্রিক্স।
আচ্ছা, কফি টেবিল সেট, চারটে মোড়া, সলিড রাবার ফোম,
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
চিটাগাং সেগুন কাঠের লেকার স্প্রে করা।
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে ভাই মাত্র ৬৮,০০০ টাকা।
আচ্ছা, 68।
৬৮,০০০ টাকা। ইনস্ট্যান্ট সেম ডিজাইনের আরেকটা কালার আছে কিন্তু,
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু আরো কালার আছে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
সেম একটা ডিজাইন সেম কালার আছে।
আচ্ছা আসেন আমরা দেখিয়ে দিই। প্রাইসটা কি বলছেন ভাই?
এটা মাত্র ৬৮,০০০ টাকা পাচ্ছেন, ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
চাইলে কালার কাস্টমাইজ করে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আর এমনিতেই কালারটা অনেক সুন্দর, আশা করি পছন্দ হবে আপনাদের সবার।
কাস্টমাইজ কেউ করতে চাবে না ভাই। আজকে সুপার যেগুলো কালার দেখাইছি সবগুলোই ফাটাফাটি কালেকশন এবং আপুদের মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আমাদের এই সোফা সেটের কালেকশনটি দেখলে।
আর এটা মানে স্মার্ট স্ট্যান্ডার্ড একটি কালার ভাই।
Wow, nice nice, very very nice এবং বিউটিফুল কালার কম্বিনেশন সেই।
যারা একটু লাইট কালার পছন্দ করে তাদের জন্য এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ঘরের লুক চেঞ্জ করবে ইনশাল্লাহ।
ওয়াও,
আগে যেটা দেখেছেন ওইটার সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্স আপনার, শুধু কালার চেঞ্জ, আর কিছু না, শুধু কালার চেঞ্জ।
আচ্ছা, একটু ডিফারেন্স এই তো আর কি। ওকে, শুধু পোশাকটা চেঞ্জ, সবকিছু একই থাকবে।
2 2 1 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, Swiss velvet এবং পার্টেক্স ফ্যাব্রিক্স, আউটসাইডে চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
হুম হুম আচ্ছা, চিটাগং সেগুন কাঠের। আচ্ছা,
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে কিন্তু মাত্র 68,000 টাকা, কফি টেবিল সেট সহ,
কফি টেবিল সারা না? কফি টেবিল সেট সহকারে, আর এক একটা কফি টেবিল সেট সহকারে।
কফি টেবিল সেট সহকারে।
আচ্ছা
আর যদি কফি টেবিল সেট ছাড়া কেউ নিতে চান তাহলে এই কফি টেবিল সেটটা 11,000 টাকা মাইনাস হবে, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা মাইনাস হবে।
জি, কারণ জি ভাই, ভাই এই যে এই পাশে আরেকটা আছে, এটা তো দেখানি নেই।
আচ্ছা শাহিন ভাই, সেই তো লাগলো ভাই, কি কন? ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন। এইটার কিন্তু আমরা আগে একটা এটার লুক দেখছিলাম, কিন্তু বাট ওইটার ভিতরে আপনার কাপড় ছিল, এই হাতলটা ছিল না। সেম ওই ডিজাইনটা একটু মডিফাই করে নতুন রূপে আনার চেষ্টা করছে। 23 সালের শেষে শেষে এবং 24-এর মডেল ধরা যায়। খুবই চমৎকার। এবং দেখেন সামনে দেখেন কত সুন্দর নকশা করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তা ভাই এটার বিস্তারিত যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে ভাই 2 2 1 5 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স, আর ভেতরে হচ্ছে আপনার সলিড কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, সুইস ভেলভেট এবং পার্টেক্স ফ্যাব্রিক্স।
হুম হুম আচ্ছা, হুম হুম
আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
আচ্ছা,
এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 55,000 টাকা ভাই, 55,000 টাকা।
55। ও মাই গড,
যদি কেউ কফি টেবিল সেট সহ নিতে চান সেই ক্ষেত্রে রাখা যাবে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা, তবে এই দিকের এই সোফাটা না দেখাইলেই নয়।
এটা হচ্ছে ভাই ঘাড়ি আসিয়ান সোফা,
ঘাড়ি আসিয়ান সোফা, সেই একটা লুকিং,
2 2 1 5 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম দেওয়া আছে, সুইস ভেলভেট এবং পার্টেক্স ফ্যাব্রিক, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
5 সিটের সোফা সেট। হুম হুম লেকার স্প্রে করা নাকি?
আর এই সেটগুলোতে আপনারা পাচ্ছেন 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 বছর। হুম হুম
জি, এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে একটা সেই রকম সোফা সেট পাচ্ছে।
আর এই গদি আশিয়ানের ভিতরে আমাদের কাছ থেকে যদি জামকাঠের ফ্রেমের কেউ নেন সেটাও দেওয়া যাবে, ফিক্সড গদি যেটা আছে মাত্র 45,000 টাকা, জামকাঠের ফ্রেমেরটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা, তা শাহিন ভাই,
ভাই লাস্ট এই যে এই সোফাটা একটু দেখা দেন।
কাউয়া কালার, ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, খুবই এক্সক্লুসিভ আর লাক্সারিয়াস একটি কালেকশন কিন্তু এটা।
হুম হুম এটা কি ফ্রেমটা কি এবং চাপটা কি?
এটার ভেতরে ভেতরে আছে ভাই কেরোসিন কাঠের ফ্রেম, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুপার সফট ফোম আছে এবং ফাইবার আছে ভাই।
হুম হুম ভিতরে একটা আশিন কাঠের ফ্রেম। হুম হুম আচ্ছা, ওকে,
সোফাটায় ওগুলোতে তো বসছেন, এটাও একটু বসেন, এটা ফিক্সড গদিতেও কিরকম দেখা যায় ভাই, আপনি একটু বসেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং যারা জুয়েল ফার্নিচারে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি তো কম বেশি যেটা আর কি আমার কাছে একটু ডাউট লাগে সেটা কিন্তু আমি বসে একটু চেক করি, কারণ সবসময় দোকানদার ভাইকে বিশ্বাস করলে হবে না, নিজেও একটু দেখতে হবে। ও মাই গড ভাই, এটা বসে যে এতটা আরাম লাগলো আমাদের দর্শককে এখন আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন আস্তে করে হাতটা রাখতেছি, হাতটা আমার দেবে যাচ্ছে রে ভাই।
ভাই। এটা হচ্ছে ফাইবার, ফাইবার ভাই, সুপার সফট ফোম আছে এবং ফাইবার আছে, উন্নত মানের, খুবই উন্নত মানের আপনার আর্টিফিশিয়াল লেদার, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, অল ওভার আর্টিফিশিয়াল লেদার।
ফাইবার, ও মাই গড, বেশ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সফট। হুম হুম আচ্ছা, হুম হুম
সামনে যে চাপটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি কাঠের লেকার স্প্রে করা, আর নিচের পায়গুলো কিন্তু এসএসএফ দেওয়া হয়েছে আপনার।
মেহগনি কাঠের লেকার স্প্রে করা, এসএস এর পায়ে থাকতেছে। আচ্ছা,
এই সেটটি আপনারা ব্যবহারের ক্ষেত্রে আগুন কলম ব্লেড থেকে যদি সাবধান থাকেন দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা
অফিস বলেন, ঘর বলেন, যেখানে বলেন শোভা ইনশাল্লাহ বাড়ায় দিবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাইজান?
মাত্র 48,000 টাকা লাক্সারিয়াস একটি সোফা, 48,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
48,000 টাকা। হুম হুম আচ্ছা, বিয়ার যে গেট আপ অনুযায়ী কিন্তু প্রাইসটা খুব হাতের নাগালে রাখছে, আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন। অবশ্যই যোগাযোগ করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তা শাহিন ভাই, ভিডিওটি ভাই অনেক বড় হয়ে যাচ্ছে।
ভাই অনেক লং হয়ে গেছে আজকে, কালেকশন অনেক লং হয়ে গেছে।
হুম হুম
তো আমি আমাদের ভিডিওটি শেষ করার আগে আরেকবার লোকেশনটি আমাদের বলে দেই। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে জুয়েল ফার্নিচার, প্লট নম্বর 720, রোড নম্বর 2, বারিধারা J block, Bhatara, Dhaka 1212।
শেয়ার করে দিয়েন। হুম হুম আচ্ছা,
দূর দূরান্ত থেকে আসতে যদি কারো সমস্যা হয়, ঢাকা ভাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম।
আর নতুন নতুন ভিডিও পেতে বিডি বাংলা ব্লগসের সাথে থাকুন, নতুন নতুন ফার্নিচার কালেকশন পেতে জুয়েল ফার্নিচারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।